আসানসোলের সালানপুর থানার অন্তর্গত গ্রাম থেকে প্রায় দিনই গরু চুরির ঘটনা সামনে আসছিল, তবে গরু চোরদের কেউই ধরতে পারছিল না। গতকাল রাতে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি পিকআপ ভ্যান নিয়ে আসে চোরের দল এবং একটি গরু চুরি করে পালানোর সময় এলাকার মানুষের নজরে আসে। তারা আশেপাশের গ্রামে খবর দেয় এবং গাড়িটিকে ধাওয়া করে। এই প্রসঙ্গে এলাকার মানুষজন জানায়, প্রায় এই জায়গা থেকে বেশ কয়েকদিন যাবৎ গরু চুরির ঘটনা ঘটছে। আজ তারা একটি পিকআপ ভ্যানে করে গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় গাড়িটিকে ধাওয়া করে।
মোড় থেকে গাড়িটা আসছিল, বুঝতে পারছেন তো? ওই গাড়িটাতে বারবার মানে গরু চুরি হয়, প্রতিদিন চুরি হয়, কিন্তু আমরা আজ পর্যন্ত ধরতে পারিনি ওকে। আজকে আমরা ছাদে উপরে শুয়েছিলাম, তো গরমের দিন তো ছাদের উপরে শুয়ে দেখি যে আচানক গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে। তো মেহিলাড়ি মোড় থেকে কালীপাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে, তো আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম, রাস্তায় দাঁড়িয়ে ইটা পাথর ছুঁড়ে কিছুতে গাড়ি দাঁড়ালো না। আমরা লেট ব্যাংক থানাকেও ফোন করলাম, ওইখানেও ধরতে পারলো না, চৌরঙ্গিও ধরতে পারলো না। লাস্টে নিয়ামতপুর পুরো রাত হবে, রাত 4টার সময় নিয়ামতপুর থানাতে ধরে পড়েছে গাড়িটা। আর গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে, আরও লোকেরও চুরি হয়েছে, মুসলমানেরও চুরি হয়েছে, হিন্দুরও চুরি হয়েছে, বিহারেরও চুরি হয়েছে, সব কাস্টের গরু চুরি হয়েছে, কিন্তু এই গাড়িটাইতে।
কতগুলো গরু চুরি হয়েছে এরকম আপনাদের?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর।
সালানপুর।
হ্যাঁ, সালানপুর, আমরা থানা সালানপুর পড়ছে।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত 2:10-এ ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাইছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
লেট ব্যাংক থানাকে ফোন করেছিলাম
হ্যাঁ,
দিয়ে কোথায় ধরা পড়েছে?
ধরা আপনারা এখানেই পড়েছে।
এ
তো এ গরু কি এর আগেও চুরি হয়েছে না এই প্রথম?
অনেকবার, অনেকবার স্যার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার আমরা অনেকবার চেষ্টা করেছি।
পুলিশ ধরতে পারছে না?
অনেকবার তখন আমরা ধরতে পারি না, তখন অনেকবার তাড়া করেছি গাড়িটাকে, কিন্তু ধরতে পারি না, আজ ধরা পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাবুল মিয়া।
গাড়ি গরু
গাড়িটা কার জানেন?
গাড়িটা কুলটির।
না।
কি নাম গাড়ির মালিকের?
সঠিক আমরা মোটামুটি একটা জানি যে চাঁদ বলে নাম বটে, চাঁদ।
আচ্ছা।
গাড়িটিকে আটকানোর জন্য এলাকার মানুষ ইট পাথর ছুঁড়েও গাড়িটিকে আটকাতে না পারায় খবর দেয় সালানপুর থানার পুলিশকে। যদিও সেখান থেকেও গাড়িটি পালিয়ে যায়। অবশেষে গাড়িটি কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ আটক করে, কিন্তু গাড়ির চালক বা দুষ্কৃতীদের ধরতে অক্ষম হয় পুলিশ। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে গাড়ির মালিকসহ গরু চোরদের গ্রেপ্তার করতে হবে। অভিযোগ, প্রায় সব এলাকা থেকেই বহু গরু চুরির ঘটনা ঘটেছে। যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করেছে পুলিশ এবং চার চাকা পিকআপ ভ্যানটি আটক করেছে। ঘটনার তদন্তে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ লেগেছে জোর কদমে। Subrata Bauri, LCW India, Asansol.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।